যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন মেডিকা হাসপাতালের ছবি। অভয়ার মাকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকা হাসপাতালে, তার মাথায় চোট লেগেছে বলে জানা যাচ্ছে। পুলিশের লাঠিচার্জ সাথে অভয়ার মা বাবা আহত হয়েছেন। এমনকি অভয়ের মা এই অভিযোগ করেছিলেন যে রাস্তায় ফেলে মেরেছে পুলিশ, তার মাথায় মেরেছে পুলিশ। আর এরপর মেডিকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে অভয়ের মাকে। যখন নিয়ে যাওয়া হচ্ছে সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অভয়ার মা বাবা দুজনকেই পুলিশ মেরেছে বলে তারা অভিযোগ করেছেন। শাখা ভেঙে দিয়েছে পুলিশ, এই অভিযোগ পর্যন্ত অভয়ের মা করেছে। দেখতে পাচ্ছেন মাথা ঠিক ডান দিকে কপালের ওপরে একেবারে ফুলে গিয়েছে। এটা পুলিশের লাঠির ঘায়ে হয়েছে বলে অভয়ার পরিবারের তরফে দাবি করা হয়েছে। মাথায় মেরেছে পুলিশ, এটা অভয়ের মা নিজে অভিযোগ করেছেন। দুজন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, একদিকে অনির্বাণ বিশ্বাস রয়েছেন এবং অন্যদিকে সমীরণ পাল রয়েছেন। আমি শুরুতে অনির্বাণ এইটা তোমার কাছে জানতে চাইবো, ঠিক কোন সময় নিয়ে যাওয়া হলো? আচ্ছা সমীরণ পাল, এই মুহূর্তে এই মুহূর্তের আপডেটটা সমীরণ দিতে পারবেন। কতটা অবস্থা, মাথায় আঘাত কতটা গুরুতর বলে জানা যাচ্ছে, চিকিৎসকেরা কি বলছেন সমীরণ?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে অভয়ের মাকে নিয়ে যাওয়া হয়েছে এমার্জেন্সিতে, তার সঙ্গে তার বাবাকেও নিয়ে যাওয়া হয়েছে, কারণ তিনিও অনেকটাই চোট পেয়েছেন। সরাসরি লাঠিচার্জ করা হয়েছে এবং তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, তার শাখা ভেঙে গেছে, ঘাড়ে পিঠে আঘাত লেগেছে। আমরা এই মুহূর্তে মেডিকেল হাসপাতাল রয়েছি, অভিজিৎ দত্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে যে এমার্জেন্সির সামনে যথেষ্ট ভিড় রয়েছেন এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি রয়েছেন। আপনি ছিলেন একেবারে, কিভাবে হলো ঘটনা?
আমি কাকু কাকিমা দুজনের সাথেই ছিলাম এবং যেভাবে পুলিশ প্রথম থেকেই তাদেরকে টার্গেট করে নিয়েছিল যে মানে তাদের উপরে কোনোভাবে আঘাত আনবেই, তো আমি এবং আমাদের কিছু ছেলেরা আমরা সবসময় আগলে আগলে রাখছিলাম। ঠিক যখন ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট মোড়ের যে ক্রসিংটা, সেখানে দেখলাম পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ব্লান্ট অবজেক্ট দিয়ে কাকিমার মাথায় মারলো এবং কাকুকেও আঘাত করার চেষ্টা হয়েছে, কিন্তু কাকুর অতটা মাথায় লাগেনি, কাকুর লেগেছে পিঠে, কাকিমার মাথায় লেগেছে, পিঠে লেগেছে, কাকিমার হাতের শাখাটা পর্যন্ত ভেঙে দিয়েছে। আগের বছর ন তারিখে মেয়েকে মেরেছে, ধর্ষণ করে খুন করেছে, আর এই বছর ন তারিখে বাবা মাকে হত্যা করার চক্রান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওনাদের সঙ্গে একজন চিকিৎসক ছিলেন, আপনি তো ছিলেন, এবং এই মুহূর্তে মেডিকেল হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে এবং যে অভয়ের মায়ের কোথায় কোথায় আঘাত লেগেছে এবং বাবারও কোথায় কোথায় লাগাছে আঘাত লেগেছে?
দেখুন, ফোর হেডে কপালে একটা বড় সোয়েলিং আছে, যেটা সাবকিউটেনিয়াস হেমাটোমা। আমি যেটা দেখতে পেয়েছি এক্সটার্নাল ফাইন্ডিং, কারণ ওখানে তো সব কিছু দেখা সম্ভব নয়। আর সেটা কোনো ব্লান্ট অবজেক্ট দিয়ে জোরে মারলে তবেই এই ধরনের সোয়েলিং হয়। আর যেটা পিঠের এই জায়গায় মানে ব্যাক সাইডে বেশ কিছু ব্রুইশ আছে, যেগুলো ক্লিয়ারলি বোঝা হয় যে কিছু দিয়ে এখানে মারা হয়েছে। এবং তাছাড়া হাতের যে শাখা ভেঙেছে এই জায়গাগুলো পেনফুল জায়গা আছে। আর বাকি ইন্টারনাল ইঞ্জুরি সেটা তো বলা সম্ভব নয়। আর হেডে এখানে মেরেছে মানে একটা হাই চান্স কনকাশন ইঞ্জুরি বা ইন্টারনাল কোনো ইঞ্জুরি থাকতে পারে। তো ওখানে প্রথমে আমি পেন কিলার দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম ওনার নশিয়া হচ্ছে। তো নশিয়া দেখে তখন একটা ডাউট হলো, ওই জন্য আমরা বললাম যে ডিসিশান নিলাম হসপিটালে নিয়ে যাওয়া হোক, দরকার পড়লে সিটি স্ক্যান করে যদি কোনো ইঞ্জুরি আসে কিনা দেন নেক্সট স্টেপটা ভাবা যাবে।
ওনাকে কি অ্যাডমিট করা হয়েছে?
সেটা এখন ভেতরে যারা দেখছে, দেখুন মেডিকেল হসপিটালে যারা ডক্টররা আছে, তবে আমার যেটা মতে অ্যাডমিট করে রাখাটাই ভালো, কারণ অন্তত যদি চব্বিশ ঘন্টা তো মিনিমাম কনকাশন ইঞ্জুরিতেও আমরা দেখবেন যে কোনো ক্রিকেটার যখন বল লাগে মাথায়, তার ক্ষেত্রেও কিন্তু চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখার কথা বলা হয়। আর
তার মাথায় ফুলে গেছে এবং একাধিক জায়গায় আঘাত রয়েছে এবং তাকে ভর্তি করা হতে পারে বলে চিকিৎসক জানাচ্ছেন। কিন্তু তাকে দেখতে কিছুক্ষণের মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন।
বেশ, আমার আমাদের সেদিকে নজর থাকবে শুভেন্দু অধিকারী যখন আসবেন।
শুভেন্দুবাবু কখন?
কিন্তু যখন ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো পার্ক স্ট্রিটে, একবার সেই মুহূর্তের ছবিটা আপনাদের সামনে রাখবো। এই পরিস্থিতি সামলাতে লাঠি চার্জ করলো পুলিশ। অভয়ের মা তিনি অভিযোগ করছেন পুলিশ লাঠি দিয়ে মেরেছে, ফেলে পিটিয়েছে পুলিশ, মাথায় মেরেছে। কি অভিযোগ করেছিলেন অভয়ার মা, দেখুন।
পুলিশের আধিকারিকের সঙ্গে কথা বলতে চাই, এই ব্যারিকেড সরাতে চাই। আমার মেয়ে সুরক্ষিত জায়গায় ছিল, আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেনি। আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে।
আপনাকে কে মারধর করলো? কারা?
পুলিশ, পুলিশ, মহিলা পুলিশ, কলকাতা পুলিশ, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে।
আপনারা কি তাও নবান্নে যাবেনি?
অবশ্যই যাবো আমরা নবান্নে। আমাদের ব্যারিকেড না দিলে আমরা তখন পৌঁছেও যেতাম। আমরা পুলিশ আমাদের বাড়ি থেকে বেরোনো থেকেই আমাদের আটকানোর চেষ্টা করেছে। কেন এই নিষ্ঠুরতা, কেন আমাদের এত নিষ্ঠুর হয় পুলিশ? আমি অনড় রয়েছি, আমি নবান্নে যেতে চাই, যেহেতু আমাকে মারা হয়েছে। কেন আমাকে মারা হলো, কেন আমাকে মেয়েকে খুন করা হলো তার কাজের জায়গায়, কেন সকল তখন প্রশাসন তৎপর হলো না?
সাক্ষ্য প্রমাণ।